এই সরকারে একটা বিপদে ফেলানোর জন্য এই নওয়াপাড়া গ্রুপ একটা চক্রান্ত চালাচ্ছে আমি মনে করছি। আমরা 1990 সাল থেকে 1925 সাল, 2025 সাল পর্যন্ত আমরা অতিক্রম করছি। এই 2025 সাল পর্যন্ত আমরা যেটা দেখে আসছি, এই নওয়াপাড়াটা গ্রুপের কি সিস্টেম আপনারা পরিষ্কারভাবে জানবেন। এরা একটা দেশের থেকে দুই রকম মাল, একই মাল দুইটা দুইটা আইটেম করে এরা ইম্পোর্ট করে। যেমন চায়না ডিএপি সাদা এবং কালো, বেলারুশিয়ান এমওপি মোটা এবং চিকন পাউডার, টিএসপি তিমিশা সাদা এবং কালো। এর কারণটা জানতে আপনাদের হয়তো বুঝতে একটু কষ্ট হবে, আমি পরিষ্কার করে দিচ্ছি। এদের মার্কেটিংয়ে কিছু লোক থাকে নওয়াপাড়া গ্রুপের, এরা যে মালটা মার্কেটে খায় সেই মালটা ঘটনা আছে সেখানে আপনারা সাবসিডি তারা প্রয়োগ করে না, যে মালটা খাবে না সেই মালটা সাবসিডি তারা প্রয়োগ করে। এর কারণে একটা ডিলারে যখন 2000 বস্তা মাল যখন ডেলিভারি হয়, তখন চিন্তা করে যে মালটা তো আমাদের এখানে খায় না, তাহলে আমি 2000 বস্তা নেবো না, আমি 500 বস্তা মাল নিয়ে বাদ বাকি মাল তাকে আমি ছাড় করে দিয়ে যাই। এটা হলো নওয়াপাড়ার এক নম্বর চালাকি। আপনারা এখানে আমাদের অভিভাবক আব্দুল আলহাজ গনি সর্দার আছেন, আপনার দৃষ্টি আকর্ষণ করছি। আপনি দেখবেন যে যখন এই আপনার মালগুলো, এই যখন 2000 বস্তা মাল যখন আপনার বরদ হয়, যখন 1500 বস্তা মাল যখন থুয়ে যায়, তখন এদের 5-7টা ঘর আছে। এই 5-7টা ঘরে এই মালগুলো তারা ডেলিভারি করে। এই আত্মীয় স্বজনের ঘরে এই মালগুলো ডেলিভারি করে, সেই মালগুলো তারা উত্তোলন করে এবং সেই মালগুলো বেশি দামে চড়া বিক্রি হয়। আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, 2000 লোকের যদি আপনি অ্যারেস্ট করেন, আপনি 10 জন লোক দিয়ে আপনি অ্যারেস্ট ঠিক রাখতে পারবেন না, আপনার ওখানে জ্ঞান হতে হবে। আজকের এককভাবে নওয়াপাড়া যেভাবে মানে কি আমাদের কাছ থেকে যেভাবে ডিএগুলো তারা নিচ্ছে, তারা ঠিক মতো ডেলিভারি দিতে পারছে না। আপনি সভাপতি, আপনি আমাদের অভিভাবক, আপনি জিনিসটা দেখবেন যে আজকের নওয়াপাড়া বাজারে একক নেতৃত্বের কারণে আজকে সারের বাজার ঊর্ধ্বগতি এবং এই নওয়াপাড়া সারের বাজার 1400 টাকার উপর আজকে ডিএপি বিক্রি হচ্ছে নওয়াপাড়ায়। এই সরকারে একটা বিপদে ফেলানোর জন্য এই নওয়াপাড়া গ্রুপ একটা চক্রান্ত চালাচ্ছে আমি মনে করছি। আপনারা যে যাই তেল মারা কথা বলেন না কেন, আমরা দেখে আসছি এই নওয়াপাড়া গ্রুপ 2009 সাল থেকে 2024 সাল পর্যন্ত এই নওয়াপাড়া গ্রুপে দালালি করেছে ফেসিবাদী সরকারের। এই সরকারের দালালি কাজ করেছে 14 সাল, 2009 সাল থেকে 2025 সাল পর্যন্ত। এবং এদের এই চক্রান্তর কারণে আমরা যারা এখানে যারা ক্ষুদ্র সার ব্যবসায়ী আছি, আমরা কিন্তু আসলে খুব দ্বিধায় দ্বন্দ্বিত হচ্ছি। এখানে পরিষ্কার কথা, এখানে আর 5টা ঘর যেরকমের আমাদের ডেলিভারি দেয়, নওয়াপাড়াটা ঠিক সেরকম তদ্রূপ সেরকম ডেলিভারি দিতে হবে। এটা আমার পরিষ্কার কথা।
আমি আবারও দাবি রাখছি, আমাদের সভাপতি বা এখানে উপদেষ্টা মণ্ডলী যারা আছেন, আপনারা নওয়াপাড়ার সাথে সুন্দরভাবে আমাদের আলোচনা করে আমাদের রুটি রুজির ব্যাপার আমাদের একটা পরিষ্কার পথ আপনাদের দেবেন। অন্যথায় এই নওয়াপাড়া বাজারের সমস্ত ব্যবসায়ীদের সাথে নিয়ে আমাদের যেন নওয়াপাড়ার সাথে যেন ওখানে প্রোগ্রাম না করতে হয়।
আপনি কি বিশেষজ্ঞ কার্ডিওলজি ডাক্তার দ্বারা ইকোকার্ডিওগ্রাফি করে রোগ নির্ণয় করতে চান? তাহলে আজই আসুন ইউনিক ডায়াগনস্টিক অ্যান্ড কনসালটেশন সেন্টারে। এখানে প্রতি বৃহস্পতিবার ইকোকার্ডিওগ্রাফি করে চিকিৎসা সেবা প্রদান করছেন কার্ডিওলজি বিশেষজ্ঞ ডাক্তার হিমেল সাহা।